কাল মঙ্গলবার ছিল, তো পাড়ার একটি ননদের বিয়ে ছিল, তো সেখানে যাওয়ার জন্যই আমরা সবাই প্রস্তুত হচ্ছিলাম। তো যা গরম পড়েছে, তাই ভাবলাম এই হালকা শাড়িটা পরবো। আর এই শাড়িটাতে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। শাড়িটা পরে বেশ আরাম আছে। শাড়িটা নতুন শাড়ি, তো আমার মেজো দেওর দিয়েছিল শাড়িটা, আর কালারটা বেশ ভালো লাগছে আমার। এদিকে শিবাংশ রেডি হয়ে গেছে, আর ও রেডি হয়ে খেলা করছে। আমার মেয়েও এদিকে রেডি হয়ে গেছে। তো আমরা মোটামুটি প্রায় রেডি হয়ে গেছি। তো এরপর চলো যাওয়া যাক বিয়ে বাড়িতে। তো আমরা লজে পৌঁছে গেছি। দেখো গেটটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখন সত্যি কত নতুন নতুন ডিজাইন করে সব সাজানো হচ্ছে। মুকুটের গেটটা কিন্তু খুব সুন্দর, আমার নতুনত্ব লেগেছে। তো তারপরে দেখো মেয়ে যেখানে বসেছে সেই জায়গাটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, আর সত্যি খুব ভালো লাগলো। আর ননদকেও কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে। এটা আমাদের পাড়ারই ননদ, বাড়ির সামনে বাড়ি। তো আমার শাশুড়ি মা গিফটটা দিয়ে দিল। তো আমি ভাবলাম একটা ছবি তুলে নিই। তারপর আমরা চলে গেলাম স্টার্টারে। স্টার্টারে ছিল কোল্ড ড্রিঙ্কস ছিল আর চিকেন সিক্সটি ফাইভ ছিল। আমরা চিকেন সিক্সটি ফাইভটা এত সুন্দর লেগেছিলো, আমরা প্রায় অনেকগুলো করেই খেয়েছি। তো তারপর দেখো যেখানে বিয়ে হবে সেই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো লাগলো। তারপর মেয়েকে বললাম চল যেখানে বর বসবে সেখান থেকে একটা ছবি তুলে আসি। এদিকে শিবাংশ দেখো ও একা একা স্ট্র নিয়ে খেলা করছে, ওর বেশ আনন্দ হচ্ছে লোকজনকে দেখে। তো তারপর আমরা চলে গেলাম খেতে। তো খেতে বসে দেখো অনেক কিছুই আইটেম আছে, কিন্তু যা গরম পড়েছে এত কিছু সব কিছু খাওয়া যাবে না। তো প্রথমে দিয়ে দিল স্যালাড সস আর ফিশ চপ, তারপরে দিয়ে দিল বাসন্তী পোলাও, পনির, আর তারপরে ভাতের সঙ্গে ছিল চিংড়ি আলু পোস্ত। আমি ডালটা যদিও নিইনি, সবজিও নিইনি। তো আর ছিল চিকেন। চিকেনটা কিন্তু অপূর্ব স্বাদ হয়েছিল। আর অনেক কিছু আইটেম ছিল, দেখো রসমালাই ছিল আর সন্দেশও ছিল, কিন্তু আমি সন্দেশটা নিইনি। তো তারপর আইসক্রিম, পান মশলা নিয়ে আমরা চলে এলাম। তো বর চলে এসছে, বরের সাথে মেয়ে একটা ছবি তুলে নিল। এদিকে বরের বাড়ির থেকে ননদকে আশীর্বাদ করা হচ্ছে। তো দেখো বেশ ভালো লাগছে এই মুহূর্তগুলো কিন্তু। আর এদিকে দেখো এখানে সব নাচ হচ্ছে মেয়েদের। তো চলো তোমরা একটু নাচটা দেখে নাও। আর যা গরম পড়েছে, এই গরমে নাচাটাও কিন্তু খুব কষ্টকর। আর সবাই যা সেজেছে খুব সুন্দর লাগছে কিন্তু সবাইকে। তো এবারে বিয়ে শুরু হয়ে গেছে, এখন হচ্ছে শুভদৃষ্টি। শুভদৃষ্টি দেখো কী সুন্দর করে শুভদৃষ্টিটা হলো। আমি এই পান ফেলাটা নতুন দেখলাম। আর জামাই কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে, ননদও খুব সুন্দর দেখতে, কিন্তু জামাইটাও বেশ খুব সুন্দর লাগছে। আর দুজনকেই খুব মানিয়েছে কিন্তু। তো আমরা লাস্ট অবধি থাকতে পারিনি, তাও ঘর এসেছি প্রায় একটার দিকে। আমরা শুভদৃষ্টি আর মালা বদলটা দেখে চলে এসেছিলাম। তো মেয়ে কিছুতেই আসতে চাইছিল না, বলছে পুরো বিয়েটা দেখে আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।